সাহিত্য সন্ধানে আজকের গল্প পাঠ মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী গল্পটি তার পরিস্থিতি নামক গল্পগ্রন্থ থেকে নেওয়া পরিস্থিতি গল্পগ্রন্থটি প্রথম প্রকাশ পায় অক্টোবর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে গল্পটি পাঠ করছি বেঙ্গল পাবলিশার্স প্রাইভেট লিমিটেড প্রকাশিত মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প থেকে শুরু করছি আজকের গল্প পাঠ মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী সকালে দাওয়ায় বসে মদন সারা গায়ে শীতের রোদের খাচ্ছিল হঠাৎ তার পায়ে খিঁচ ধরল ভীষণভাবে একেবারে সাত সাতটা দিন তাঁত না চালিয়ে হাতে পায়ে কোমরে পিঠে আরষ্ট মতো বেত ব্যথা ধরেছিল তাতে আবার ঘাটে ঘাটে ঝিলিক মারা কামড়া নেই সুতো মেলে না তাঁত চলে না বিনা রোগে ব্যারাম ধরার মতো হদ্দ করে ফেলে ঘন্টার পর ঘন্টা এক টানা ধরা বাঁধা চরণ তাঁত চালানোর কাজে তার অভাবে শরীরটা মিয়ে ছিনিয়ে ব্যথিয়ে উঠে ঘুম আসে না করে এক ধরনের উদাস করা কষ্টে সব যেন ফুরিয়ে গেছে যাত্রা শুনতে গিয়ে নিমাই সন্ন্যাসী হয়ে বেড়ে যাওয়ার সময় যেমন লাগে তেমনি ধারা কষ্ট ঢের বেশি জড়ানো আর অফুরন্ত শরীর মনে ওসব উদ্বেগ সয়ে চুপচাপ থাকে মদন যা হয় তা সইবে না কেন সকালে উঠেই মা গেছে বৌদিকে সঙ্গে নিয়ে বাবুদের বাড়ি বাড়ির মেয়েদের ধরলে বাবুর ছোট মেয়ের বিয়ে উপলক্ষে ভালো মদনতাতির নাম করা বিশেষ রকম ভালো কাপড় বুনে দেবার ফরমাস যদি আদায় করতে পারে বাবুর বাড়ির বায়রা পেলে সুতো অনায়াসে জোগাড় হয়ে যাবে বাবুদের কথা বাড়িতে ছিল শুধু মদনের মাসি তার আবার একটা হাত নিয়ে শরীরটি প্যাকাটির মতো রোকা মদনের হাওমা চিৎকার শুনে সে ছুটে আসে মদনের দু বছরের ছেলেটাকে কোলে নিয়ে সঙ্গে আছে মাসির চার বছরের মেয়ে মাসি কি মাসির কি ক্ষমতা আছে এক হাতে টেনে খিচ ধরা পা ঠিক করে দেয় মদনের মাসিও যায় মদনের চিৎকার ভয় পেয়ে ছেলে মেয়ে দুটো আগেই গলা ফাটিয়ে কান্না করেছিল তখন রাস্তা থেকে ভুবন ঘোষা এসে ব্যাপারটা বুঝেই গোড়ালির কাছে মদনের পা ধরে কয়েকটা হেঁচকা টান দেয় আর গুরুতে জোরে জোরে থাপ্পড় মারে যন্ত্রণাটা সামালের মধ্যে আসে মদনের মুচিরে মুচিরে ভেঙে পড়ার বদলে বসে হাতে পাটা পাঁচালের মুখে মুখে সুস্তে সুস্তে মদন পায়ে হাত খসে খড়িওয়াটা ফাটা পায়ে হাতের কড়া তালুর খসার শব্দ হয় শোষের ভ্রমণ পরামর্শ দেয় উঠে হাঁটো দুপা সেরে যাবে মদন কথা হয় না এতক্ষণে আশেপাশে বাড়ির কয়েকজন মেয়ে পুরুষ ছুটে এসে হাজির হয়েছে ফুল্লোর শুনে শুধু উদি আসেনি প্রায় লাগাও উপরে থেকে কয়েকটা কলা গাছের মোটে ফারাক মদন আর উদির গুড়ের মধ্যে ঘর থেকেই সে তাঁতি পাড়ার মেয়ে পুরুষের পিত্তি জ্বালানো মিষ্টি গলায় চেঁচাচ্ছে কি হলো গো বলি হলো কি ভুবন রাস্তা থেকে উঠে এলেও এটা জানা কথায় যে উদির কুঁড়ে থেকে সে ডোবা ঘুরে রাস্তা হয়ে এসেছে উদি হয়তো তারা দিয়ে পাঠিয়েছে তাকে সাত দিন তার বন্ধ মদনে বউটা তার নমাস পোয়াতি না খেয়ে তার ঘরে পাছে কেউ মরে যায় উদির এই ভাবনা হয়েছে জানা গেছে কাল কিছু চাল আর ডাল সে চুপি দিয়েছে কাল মদনের বউকে চুপি চুপি শুধিয়েছে মদনের মতিগতির কথা সবার মতো মজুরি নিয়ে সাধারণ কাপড় বুনতে মন হয়েছে কিনা মদনের কেঁদে উদিকে বলেছে মদনের বউ না এক গুয়েমি তার কাটেনি পাড়ার যারা ছুটে এসেছিল ভুবনকে এখানে দেখে মুখের ভাব তাদের স্পষ্টই বদলে যায় ইতিমধ্যে পিড়ি এনে বসতে দিয়েছিল ভুবনকে বারবার সবাই তাকায় মদন আর ভুবনের দিকে দু চোখে স্পষ্ট জিজ্ঞাসা নিয়ে সেও কি শেষে ভুবনের ব্যবস্থা মেনে নিলে রাজি হলো প্রায় বেগার খাটা মজুরি নিয়ে সস্তা ধুতি শাড়ি গামছা বুনে দিতে মদন অস্বস্তি বোধ করে মুখে খোঁচা খোঁচা গমফ দাঁড়িয়ে মুছে ফেলে হাতের চেপে সবার নিঃশব্দ জিজ্ঞাসার জবাবেই যেন বুড়ো ভোলাকে শুনিয়ে এসে বলে পায়ে খেঁচ ধরল হঠাৎ সে কি যন্ত্রণা বাপ একদম যেন মৃত্যু যন্ত্রণা কি আর করি উনি ছুটে এসে টেনে টুনে ঠিক করে দিলেন পাটা পঁচালেন কখন গগনতাতির বেটে মোটা বউ অদ্ভুত আওয়াজ করে বলে অ কাছেই ছিলেন তাই এলেন ভালো তাই তো বলি মোরা তাঁত না জ্বালিয়ে পাটা ঠিক নেয় তাড়াতাড়ি গগন তাঁতির বইয়ের মুখটা তার বড় হয় বৃন্দাবন দাঁড়িয়েছিল পিছনে অপরাধীর মতো তার কুঁড়েও মদনের ঘরে প্রায় লাগাও উত্তরে একটা আম গাছের ওপাশে যার দুপাশের ডালপালা দুজনের চালকে প্রায় ছই ছয় বুড়ো ভোলার চেয়ে বৃন্দাবনের বয়স অনেক কম কিন্তু শরীর তার অনেক বেশি জড়া একটি তার পুরনো জীর্ণ তাঁত গামছা আর আট হাতে কাপড় শুধু মনে যায় তাতে সে আর বসে না নেই তার পুরো ছেলে রসিক তাঁত চালায় সুতোর অভাবে তাঁতিপাড়ার সমস্ত তাঁত বন্ধ অভাবে ও আতঙ্কে সমস্ত তাঁতিপাড়া থমথম করছে শুধু তাঁত চলেছে কেশবে আর বৃন্দাবনে ভুবন অমায়িকভাবে বৃন্দাবনকে জিজ্ঞাসা করে কখনো গামছা হয়েছে বৃন্দাবন বৃন্দাবন এক পা পিছিয়ে যায় জানি মোর ছেলা বলতে পারে কেশবকে বলো বোনা হলে যেন পয়সা নিয়ে যায় মেরুদণ্ডটা একবার সোজা করবার চেষ্টা করে বৃন্দাবন অসহায় করুণ দৃষ্টিতে সবার দিকে একবার তাকায় ছেলেকে শুধু বেরো ও সব জানি কিছু আমি পিছু ফিরে ধীরে ধীরে চলে যায় বৃন্দাবন গগনের বউ বলে মুখ বাঁকিয়ে ঝাঁঝের সঙ্গে আমি কিছু জানি না গো মোর ছেলা জানে তার ঢং জানে বুড়ো বুড়ো ভোলা বলে আহা থাম না অত কথায় কাজ কি যন্ত্রণা গেছে না মতন মোনা তবে চায় যেসব গেলেই পয়সা পাবে গামছা বুনে দিলেই পয়সা মিলে এসব কথা এসব ইঙ্গিত দাঁড়িয়ে শুনতে তারা ভয় পায় সব ঘরে রোজগার বন্ধ ভুবন বলে তোমার গাঁয়ের তাঁতিরা জানো মদন বড় বোকা মদন নিজেও সাতপুরুষ তাঁতি গাড়ির মাথায় সে ব্যঙ্গই করে বসে সে কথা বলতে তাঁতি যাত্রাই বোকা ভুবন নিজের কথা বলে যায় সুতো কিনতে পারছিস না পাবিও না কাল তাঁত বসিয়ে রেখে নিজে বসে থেকে লাভ কি মিহুরবাবু সুতো দিচ্ছেন বুনে দে যা পাস তাই লাভ তা নয় সুতো না কিনতে দিলে কাপড়ই বুনবো না একই কথা তোমার কথা নয় বুঝতে পারি সস্তা কাপড় বুলবেই না তুমি কিন্তু ওরা পোষায় না ওদের শুধু কি সবাই কিনে না কিনতে পারে আপনি তো জানেন বেশিরভাগ দাদন করজে তাঁত চালায় পর্ রাখে দেবারাত্রির তাঁত চালিয়ে মুখে রক্ত তুলে আপনি তাও আত্মেক করতে চান পারবো কেন ওরা নইলে ইদিকে যে পর্দা থাকে না বাপু কি দরে সুতো কেনে জানো ভুবন আফসোস করে যাককে কি করা যাবে তাকে কত বলে তোমাদের জন্য সুতো বরাদ্দ করেছিলাম তোমরা না মানলে উপায় কি বুঝি তো সব কিন্তু দিনকাল পড়েছে খারাপ তাঁত রেখে কোনো মতে টিকে থাকো নয়তো দুদিন বাদে তাঁত ব্যস্ত হবে তোমাদের ভালো সময় যখন আসবে সুতো মিলবে আবার তখন মনে পড়বে এই ভুবন ঘোষালের কথা বলে রাখছি দেখে মিলিয়ে তখন আফসোস করবে আমার কথা শুনলে তাঁত বজায় থাকতো নিজেরাও টিকটিক তাঁত বাঁধা দিতে বেঁচতে হলে বাবুর হয়ে ভুবনই কিনবে সেই ভরসাটি হয়তো ব্যাট হয়ে বসে আছে লোকরা কিন্তু সে পর্যন্ত কি ঘোরাবে তার আগে হয়তো ভুবনের কাছে সুতো নিয়ে বুনতে শুরু করবে তাঁতিরা মাসি এসে ঘুর ঘুর করে আশেপাশে বামুনের ছেলে পায়ে হাত দিয়েছে মদনের গর হয়ে পায়ের ধুলো নিয়ে ভুবনকে যতক্ষণ না সে প্রণাম না করছে মাসির মনে স্বস্তি নেই মদনের বুঝি খেয়াল হয়নি ভুলে গেছে মদনের পা দুটো টান হয়ে ফুবনের এ এগিয়ে গেলে মাসির আর ধৈর্য থাকে না মদনের কানের কাছে মুখ নিয়ে গিয়ে প্রণামের কথাটা মনে করিয়ে দেয় মদন একেবারে খিচড়ে উঠে মেয়েটাকে নাই না বলে কেঁদে মরছে মুরগে যা হেঁতা থেকে মরবি ছেলে মেয়ে দুটোকে নিয়ে মাসি পালায় মদনের এ মেজাজ চেনা মাসি মেয়ে কাঁদছে বলে বকুনি মিছে ওটা ছুতো ছেলে বিলে কানের কাছে ছেঁচালে মানুষের অশান্তি কেন হবে মাসিও জানে না মদনও বোঝে না ছেলে মেয়ের কান্না মদনের কানে লাগে না তাঁতের ঠকঠকি মেয়েদের বকাবকি ঝিঝির ডাকের মতো মেজাজাই বিগড়েছে মদনের না করুক প্রণাম সে বাউনের ছেলেকে মদনের উপর মাসিমার বিশ্বাস খাঁটি রামায়ণ সে পড়তে পারে শুরু করে তাঁতের কাজে বাপের নাম সে বজায় রেখেছে সেরা জিনিস তৈরির বায়না পায় মদন তাঁতি মদনের মার সঙ্গে কচি বয়সে এ বাড়িতে এসে শুনেছিল বাবুদের বাপের আমলে বেনারসি বুনে দেবার বায়না পেয়েছিল মদনের বাপ বিয়ের সময় জালের মতো সৃষ্টি ছাড়া শাড়ি বুনে পড়তে দিয়ে তার সঙ্গে সে মশকরা করেছিল মদনের বাপ সে কথা কোনো দিন ভুলবে না মাসে আসে না সুতো মেলে না তাঁত চলে না তবু মদন মোচা কাপড় মনে না ওর জন্য কষ্ট হয় মাসি ওর বাপের কথা ভাবে মা বউ যেন কেমন ব্যবহার করে ওর সঙ্গে মদনের বাপ যদি আজ বেঁচে থাকতো মাসি ভাতে বেঁচে থাকলে সাড়ে চার কুড়ির বেশি বয়স হতো তার মাসিটা ভালো বোঝে সুশ্রীধরের চেয়ে সে বেশি বুড়ো হয়ে পড়ত ভাবতে মনটা তার মুশরে যায় শ্রীধর তাঁতির বেঁচে থাকার দুর্ভাগ্য দেখে সে নিজেই যে কামনা করে এবার বুড়োর যাওয়াই ভালো থাক মদনের মদন তো আছে মদনের মা বউ ফিরে আসে গুটি গুটি পেটের ভারে মদনের বউ থপ হাঁটে হাত পা তার ফুলেছে কদিন থেকে পরনে জীর্ণ পুরনো শাড়িখানা মদন নিজে বুনে দিয়েছিল তাকে বিয়ের সময় এখনো পাড়ের বৈচিত্র্য মিহি বুননের কোমল খাপি উজ্জ্বলতা সব মিলে এমন সুন্দর আছে কাপড়খানা যে অতি বিস্তৃতভাবে পড়লেও রুক্ষ জটাপাতা চুল চোখলা ওঠা ফাটা চামড়া ও সব চিহ্ন না থাকলে বাবুদের মেয়ে মনে করা যেত তাকে মদনের মা বিড়বিড় করে বকতে বকতে আসছিল লাঠি ধরে পুঁজো হয়ে সামনে সে কিছু না বললেই মদন খুশি হতো কিন্তু বুড়ির কি সে কাণ্ড জ্ঞান আছে সামনে এসে সে শুরু করে দেয় মদন তাঁতির এয়তি বসন্ত শাড়ির বাইনার কথা শুনেই বাবুর বাড়ির মেয়েদের হাসি দিয়ে তাদের বিদেই করার খান ওসব কাপড়ের চল আছে নাকি আর দিদিমারা ঝিরা আর চাষার ঘরের মেয়েরা পরে ও সব শাড়ি মতন তাঁতি মতন কাপড় বনগায় শ্যাল রাজা মতন তাঁতি বলল বললো এসব কথা পা গুটিয়ে সিদ্ধ হয়ে বলে মদন বেড়েছে বড় বেড়েছে বাবুরা অতি বার হয়েছে বাবুদের মরবে এবার তাওয়াই উঠতে টোলে পড়বার উপক্রম করে মদনের খুঁটি ধরে সামলে নিয়ে ভেতরে চলে যায় ভেতর থেকে তার উপর মন্তব্য আসে পয়সার মূলধনে গপ্প কত ভুবন শান্তরা দিয়ে বলে মেয়েরা অমন কথা বলে মদন ওসব কথায় কান নেই তা বলে বাবুদের বাড়ি মেয়েরাও বলে তার মা বউও বলে বুদিও বলে কিন্তু সব মেয়েরা বলে না এই তাঁতি অনেক মেয়েই বলে না মদন তাঁতিকে সামনে খাড়া করিয়ে তারা বরং ঝগড়া করে ঘরের পুরুষদের সঙ্গে মদনও তাঁত বনে তারাও তাঁত বনে পায়ের ধুলোর যুগ্নি নয় তারা মদনে এক আঙ্গুলে গোপ দাঁড়ির মধ্যে ভাঙ্গা দাঁতের হাসি জাগিয়ে মদন শোনাই ভুবনকে একটা ইঁড়ে তাঁতির তেজ আর নিষ্ঠায় একটু খটকায় যেন লাগে একটু রাগ একটু হিংসার জ্বালাও যেন হয় সম্প্রতি মিহিরবাবুর তাঁতের কারবারে জড়িয়ে পড়ার পর সে শুনেছিল এ অঞ্চলের তাঁতি মহরে একটা কথা চলতে আছে মদন যখন গামছা গুনবে গোড়ার কথাটার মানে ভালো বোঝেনি পরে টের পেয়েছিল সূর্য যখন পশ্চিমে উঠবে এর বদলে ওই কথা এদিকের তাঁতেরা ব্যবহার করে সে জানে মদন যদি তার কাছ থেকে সুতো নিয়ে কাপড় বুনে দিতে রাজি হয় আজ কাল তাঁতি বেশির বেশিরভাগ লোক ছুটে আসবে তার কাছে সুতোর চলবে বড় খাম খেয়ালি এক বুয়ে এই রাগে এই মাসে খাম কাজ করে এই লম্বা চওড়া কথা কয় যেন রাজা পূর্বার সময় ভুবনের মনে হয় ঘর থেকে গোয়ানির আওয়াজ কানে এলো মাসির গলা ও মদন দেখ বউ কেমন করছে ভুবন গিয়ে উদিকে খবর হয়েছে তার বেরিয়ে পড়া দরকার কাজে কিন্তু মদনের ঘরের খবরটা না জেনে যেতে পারে না তেমন একটা বিপদ ঘাড়ে চাপলে মদন হয়তো ভাঙতে পারে উদির জন্য অপেক্ষা করতে করতে সে বিরক্ত ও ছুনির বড় বাড়াবাড়ি আছে সব বিষয়ে খবর আনতে গিয়ে হয়তো সেবা করতেই লেগে গেছে মদনের বই কি হয়েছে মদনের বইয়ের কি হতে পারে গুরুতর কিছু যদি হয় দুদি ফেরে অনেকক্ষণ পরে অনেকটা পথ হেঁটে মদনের বইয়ের শরীরটা কেমন কেমন করছিল একবার মূর্ছা গেছে মনে হয়েছিল বুঝি ওই পর্যন্তই থাকবে কিন্তু পরে মনে হচ্ছে প্রসব ব্যথাটাও উঠবে পেশাব হতে গেলে মরবে মা গিয়ে বা পেশব হতে গেলে মরবে মা গিয়ে একবেলা এক বেলা মুঠো ভাত পাইতো তিন বেলা উপস এমনি চলছে দু মাস গাল দিয়ে এলাম তাঁতিকে মরণ হয় না আখার কাঠ গুঁজে নামানো হাঁড়িটা চাপিয়ে দেয় পেটে আটো দেহটা পর্যন্ত তার পরিচয় দেয় দুর্জয়ের আগে বসাতে গিয়ে মাটির হাঁড়িটা যে ভাঙে না তাই আশ্চর্য এখনো গেল না যে যাব ভাত খাবে মোর ভুবন রেগা বলে তোর কথা বড় বিচ্ছিরি মদন দাওয়াই এসে বসেছি কুকু দেখে ডোবা ঘুরে রাস্তা হয়ে ভুবন আবার যায় সকালের পিড়িটা সেইখানে পড়েছিল তাতে জাঁকিয়ে বসে কেমন আছে বউ ব্যথা উঠেছে কম রক্ত ভাঙছে বেশি ব্যথা তেমন নয় দুগ্গা বুড়িকে গেছে মদনের শান্ত নিশ্চিন্ত ভাব দেখে ভুবন রীতিমতো বলতে যায় একটা বিড়ি ধরিয়ে ভাবে ভেবে মদন একটা বিড়ি দেয় মদন বলে হঠাৎ ভালো কিছু বোনান না একটু দামি কিছু সুতো নেই বুঝি সামান্য আছে কিন্তু বেনারসি ছাড়া তুমি কি কিছু বুনবে বেনারসি বেনারসি না বোনা যেন তারই অপরাধ তারই অধপতন এমনি আফসোসের সঙ্গে বলে মত বেনারসি জীবনে বুনিনি এক ঘন্টার মধ্যে সুতো এসে পড়ে লোক দিয়ে সুতো পৌঁছে দেয় মদনের ঘরে সুতো দেখে কান্না আসে মদনে এই সুতো দিয়ে তাকে ভালো কাপড় দামি কাপড় বুনে দিতে হবে এর চেয়ে কেশবের মতো গামছাই নয় সে বুনতো লোকে বলতো মদনতাটি দাকে গামছা বুনেছে দায়ে পড়ে কিন্তু যা তা ওঁচা কাপড় বনে নেই সকালে পায়ে যেমন খিচ ধরেছিল তেমনি ভাবে কি যেন টের টেনে ধরে তার বুকের মধ্যে ত্যাকে গোঁজা দাদনের টাকা দুটো যেন ছেঁকা দিতে থাকে চামড়ায় দিকে দিকে হাত না চালিয়ে চালিয়ে সর্বাঙ্গ আড়ষ্ট মতো ব্যথা পেটে খিদেটা মোড়ে মোড়ে যাচ্ছে বারবার বউটা গোঁয়াচ্ছে একটানা সেদিন রাত্রি যখন গভীর হয়ে এসেছিল চাঁদের শীতের চাঁদের ম্লান আলোয় গা ঘুমিয়ে পড়েছে চারিদিক স্তব্ধ নিঝুম হয়ে আসে মাঝে মাঝে কাছে ও দূরে কুকুর শেয়ালের ডাক ছাড়া মদন তাঁতির তাঁত ঘরে শব্দ শুরু হলো ঠকাঠ ঠক ঠক খুব জোরে চাঁদ জেগেছে শব্দ উঠছে জোরে উদির ঘরে তো বটেই বৃন্দাবনের ঘরে পর্যন্ত শব্দ পৌঁছাতে থাকে তাপ চালানো ভ্রমণ আশ্চর্য হয়ে এর মধ্যে তাঁত চালানো একা মানুষ কখন ঠিক করলো সব উদিও অবাক হয়ে গিয়েছে ও খাঁটি গুনিল ও সব পারে সে বলে ভয়ে বিষয়ে কান বুড়ো বৃন্দাবন ছেলেকে ডেকে বলে মতন তাপ চালায় নাকি রে তাছাড়া কি আর কেসব জবাব দেয় ঝাঁঝের সঙ্গে রাত দুপুরে চুপে চুপে তাঁত চালাচ্ছে ঘাট শুধু মোদের বেলা ভবনের সুতো না হতে পারে কার সুতো তবে কার কাছে সুতো ভুবন ছাড়া ছিল মদনের তাঁত কখন থেমেছিল উদি জানে না ভোরে ঘুম ভেঙেই সে ছুটে যায় মদনের কাছে মদনকে ডেকে তুলে আগ্রহে বলে কতটা গুনলে তাতি আই দেখ মদন তাকে নিয়ে যায় তাঁত ঘরে ফাঁকা সুন্দর তাঁত দেখে সুতোর বান্ডিল যেমন ছিল তেমনি পড়ে আছে সুতো মদন হাতে দুটো যেদিন একটু বেলা হতে তাঁতি পাড়ায় অর্ধেক মেয়ে পুরুষ দল বেঁধে মদনের ঘরের দাওয়ায় এসে দাঁড়ায় মুখ দেখলে বোঝা যায় তাদের মনের অবস্থা রশি ক্ষোভে কারো চোখে জল এসে পড়বার অতিক্রম করছে গগন তাঁতির বউটা পর্যন্ত নির্বাগ হয়ে গেছে বুড়ো ভোলার সুধায় ভুবনের থেকে নাকি সুতো নিয়েছে তাঁত চালিয়েছে দুপুর রাতে চুপি চুপি দেখে এসো চালিয়েছি খালি তা তাঁত না চালিয়ে খেচ ধরলো পায়ে হাতে তাই খালি তাঁত চালালাম একটু ভুবনের সুতো নিয়ে তাঁত বুনবো বেঈমানি করব তোমাদের সাথে কথা দিয়ে মদন তাঁতি যেদিন কথার খেলাপ করবে মদন হটা থেমে যায়